আমার রবের পরিচয় চাও, আমার রব হলেন তিনি যিনি শুধু সৃষ্টি করে ছেড়ে দেন নাই, দুনিয়াতে চলার জন্য যা যা দরকার তার ভার্সিটির থেকে শিক্ষা দিয়ে তাকে দুনিয়াতে পাঠাইছে। আমার ভাইরা দেখবেন, হাঁসের বাচ্চাটা যখন ডিম থেকে ফুটে আধার তালাশ করার জন্য জমিনে থাকে না, নদীতে যায়, পুকুরে যায়, জলাশয়ের মধ্যে যায়। আজ পর্যন্ত কোনো মিডিয়ার সাহায্যে শুনছেন যে সাপাহার এলাকায় কিছু হাঁসের বাচ্চা না জানার কারণে পুকুরে চলে গেছিল, সাঁতার না জানার কারণে সবগুলো বাচ্চা অকালে মারা গেছে? কোন নিউজ এরকম পান নাই? তাইলে এই হাঁসের বাচ্চাটা ডিমের থেকে ফুটার পর হাঁসের বাচ্চাটাকে সাঁতার শিখাইলেন কে? আরো জোরে বলেন কে? হাঁসের বাচ্চাগুলো তো নেভি স্কুলে ভর্তি হয় নাই, নৌবাহিনীর কোনো স্কুলে ভর্তি হয় নাই, ওখানে তো সাঁতার শিখে না যায়। ওই সাঁতারটা কে শিখাইছেন? আরো জোরে বলতে হবে কে? মুরগির বাচ্চাও তো নদীতে যায়, ডুব দিয়ে আধার তালাশ করে, কথা কয় না? মুরগির বাচ্চাটা জমিনের মধ্যে টুক টুক করে মার পেটের থেকে, ডিমের থেকে বের হওয়ার পর জমিনের মধ্যে আধার তালাশ করে। কে শিখাইল ওই বাচ্চাটাকে? তোমার আধার কিন্তু মার স্তনের মধ্যে নাই, তোমার আধার কিন্তু সমুদ্রের নিচে নয়, জমিনের ওই নদীর নিচে নয়, তোমার আধার আমি আল্লাহ জমিনের মধ্যে রেখে দিলাম। কে শিখাইছেন? আরো জোরে বলতে হবে, কে শিখাইছেন? আমার ভাইরা, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শুধু সৃষ্টি করে ছেড়ে দেই নাই, আমি আল্লাহ সবাইকে সৃষ্টি করার পর দুনিয়াতে চলার জন্য তার যা যা দরকার সব কিছু শিক্ষা দিয়ে আমি আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইলাম। তোমরা মনে করো না যে তোমরা বড় ডাক্তার হয়ে গেছো, বড় ইঞ্জিনিয়ার আর বৈজ্ঞানিক আর দার্শনিক হয়ে গেছো। না, যেই পরিমাণ বৈজ্ঞানিক আর দার্শনিক আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, তা তুমি গণে কোনোদিন শেষ করতে পারবা না। ইনি আল্লাহর কুদরত নিয়ে তুমি গবেষণা করো, তাইলে খুব সহজেই আল্লাহকে তুমি পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই ফেরাউন, যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম, লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করেছে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। কথা কয় না, শেষ পর্যন্ত পারছে? আল্লাহ পাক তাকে সুযোগ দিয়েছিলেন। একটা পর্যায়ে লোহিত সাগরে ফেরাউন এবং তার বাহিনী সহ সবগুলোকে আল্লাহ ডুবিয়ে মেরেছেন। কথা বলেন ঠিক না বেঠিক?
কেন? জুলুমের সীমানা যখন অতিক্রম করে ফেলেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে পাকড়াও করে। জুলম এত বড় জঘন্যতম অপরাধ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুজালিমু বাইনাকুম। আমি আমার উপর জুলুমকে হারাম করে দিয়েছি, সুতরাং তোমরা আপোষে কোনো জুলুম করবা না। যদি জুলুম করো, আজ নয় কাল পরিণতি অত্যন্ত ভয়াবহ। ঠিক কিনা বলেন? কারণ যারা মাজলুম হয়, যারা নির্যাতিত নিপীড়িত হয়, এরা যখন আল্লাহর কাছে বদদুয়া করে, হাত তুলতে দেরি হয়, ওই হাত আল্লাহর আরশের মধ্যে ধাক্কা লাগাইতে দেরি হয় না। ঠিক কিনা বলেন? বহুত তালিব খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা। বহুত তালিব খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা। शिकस्ता दिल जैसे हासिल हकीकत में वही कामिल। शिकस्ता दिल जैसे हासिल हकीकत में वही कामिल। ভঙ্গ হৃদয় নিয়ে মালিকের কাছে যখন বদদোয়া করে, হাত তুলে, আল্লাহর কসম, ওই হাত তুলতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। এজন্য শিক্ষা নিতে হবে যে অতীতেও জুলুম করে কেউ রেহাই পায় নাই, ঠিক কিনা বলেন? মিস্টার নমরুদের মতো গোটা পৃথিবীর যিনি বাদশা ছিলেন, প্রতিবন্ধী মশা দিয়ে আল্লাহ তাকে সাইজ করছে। কথা কন। ফেরাউনকে পানিতে ডুবায় আল্লাহ সাইজ করছেন। আবু জাহেলের মতো সন্ত্রাসকে আল্লাহ তাআলা দুইটা পিচ্চির মাধ্যমে সাইজ করছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই অতীতের ইতিহাসগুলো আমাদের সামনে রেখে দিয়েছেন, আমরা যেন তার থেকে উপদেশ গ্রহণ করি। তাদের পথে যারা চলবে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে, ঠিক কিনা বলেন? আর যারা এই পথ বর্জন করবে, যে আল্লাহ বানাইছেন তার বিরোধিতা করবে, তার কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, ইসলামওয়ালাদের বিরোধিতা করবে, আল্লাহর কসম তার ঠিকানা আল্লাহর জমিনে হবে না, ঠিক কিনা বলেন? কারণ এই ইসলাম, কোরআন এর দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা, ঠিক কিনা বলেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমার। এই যে হাফিজে কোরআন দুইজনকে এখানে পাগড়ি দেওয়া হলো, তাদের সিনার মধ্যে আল্লাহ তাআলা 30 পারা কোরআন সংরক্ষণ করে দিয়েছে।
ঠিক কিনা বলেন? এই কোরআন যে সংরক্ষণ করা আছে, কোনো কম্পিউটার দিয়া পাওয়া যাবে? কোনো মেশিনারিজ দিয়া দিয়া চেক করলে পাওয়া যাবে? এমন সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা এই কোরআনকে সংরক্ষণ করেছেন, গোটা পৃথিবীর সব মেশিন যদি লাগানো হয়, একটা অক্ষর খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? যারা এই কোরআনের, ইসলামের পক্ষে থাকবে, দ্বীনের পক্ষে থাকবে, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করবেন। আর যারা বিরোধিতা করবে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। ঠিক কিনা বলেন? এটাই বিধান, অতীতের ইতিহাস তাই আমাদেরকে বলে দেয় যে যারা এই ইসলামের পক্ষে কাজ করেছে, যারা কোরআনের পক্ষে ছিল, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমত নাযিল হয়েছে। ঠিক কিনা? আর ষড়যন্ত্র করে লাভ হবে না। ইসলাম যেহেতু আল্লাহ প্রতিষ্ঠিত করেছেন, ইসলামের জিম্মাদার যেহেতু আল্লাহ, যারা বিরোধিতা করবে এরাই ধ্বংস হবে, যারা পক্ষে থাকবে এরাই সফল হবে। ঠিক কিনা বলেন? একটা সময় ছিল এদেশে মসজিদ মাদ্রাসা নিয়ে কটূক্তি হতো, বড় বড় নেতারা বলতো যে এমন একটা ছোট্ট দেশে, যে দেশের আয়তন কম, জনসংখ্যা বেশি, নামাজের মতো একটা ব্যক্তিগত পার্সোনাল ইবাদতের জন্যে এতগুলো মসজিদ বানায়া জমিনটাকে বেকার করার কোনো অর্থ হয় না। নাউজুবিল্লাহ বলেন। মসজিদের জায়গা নাকি ওর কাছে বেকার মনে হয়। আবার কোন কোন নেতাদের মুখ দিয়ে আসতো, এ সকল কোরআনের মাদ্রাসাগুলোকে বলা হতো এগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে। কথা কয় না, বলে নাই? আর এই সকল মাদ্রাসায় যারা পড়ে, নায়েবে রাসূল যারা, আলেম ওলামা যারা, তাদেরকে সন্ত্রাস, জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার, এমন কোন গালি নাই তাদেরকে দেওয়া হয় না। ঠিক কিনা বলেন? আপনাদের কাছে জিজ্ঞাসা, এগুলো বলার কারণে মাদ্রাসার সংখ্যা কমছে না বাড়ছে? আরো জোরে বলেন, কমছে না বাড়ছে? হাফেজের সংখ্যা কমছে না বাড়ছে? শেষ কথা বলে যায়, আল্লাহর কসম করে বলি, যত কোরআনের বিরোধিতা হবে, যত ইসলামের বিরোধিতা হবে, ততই আল্লাহ তাআলা কোরআনকে, ইসলামকে এবং নায়েবে রাসূলদেরকে আল্লাহ তাআলা সামনের দিকে অগ্রসর করে দেবে। ঠিক কিনা বলেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, সারা বিশ্বের সবাই যদি মিলে চেষ্টা করে আমার কোরআনকে অফ করে দেওয়ার জন্য, কোরআনের শিক্ষাকে বন্ধ করে দেওয়ার জন্যে, কোরআনের কালচারকে বন্ধ করে দেওয়ার জন্যে, আমার আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ এ কোরআনকে, দ্বীনকে পরিপূর্ণ করব। যারা বিরোধিতা করবে, যারা ষড়যন্ত্র করবে, আমি আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেব। কথা বলেন ঠিক কিনা? খুরশিদে দ্বীন अहमद का आलम के उफुक पर चमकेगा। কবি বলেন, কোরআনের সূর্য, ইসলামের সূর্য যেহেতু আল্লাহ জ্বালিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা জ্বলতেই থাকবে, কেউ তাকে অফ করতে পারবে না। ঠিক না বেঠিক? খুরশিদ দীন अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। কবি তার এই কবিতায় এই কথাই বলতে চাচ্ছেন, যত ষড়যন্ত্রই আসবে, যত বাধাই আসবে, এই ইসলামের লাইট, কোরআনের লাইট জ্বলতেই থাকবে, ঠিক কিনা বলেন? আজকের এই মহাসম্মেলন আমার এই শাহপাহাড়ের মাস্টার পাড়ার যুবকদের উদ্যোগে আয়োজিত। আপনি বাংলাদেশের যত বড় বড় ইসলামী মহাসম্মেলন হচ্ছে, অধিকাংশগুলো যুবকরা সেই সম্মেলন করতেছে, ঠিক কিনা বলেন? এক সময় আমার দেশের যুবকরা মহাসম্মেলন নয়, তাফসিরুল কোরআন মাহফিল নয়, বড় বড় গানের আসরের আয়োজন করত, মদের আসরের আয়োজন করত, কথা বলেন ঠিক কিনা? যেই দেশের যুবকরা কোরআনের আয়োজন করে, যেই দেশের যুবকরা তাফসিরের আয়োজন করে, ওই দিন বেশি দূরে নয়, এই দেশের আকাশের মধ্যে কালিমার পতাকা উত্তোলিত হবেই হবে ইনশাআল্লাহ। কেউ ঠেকাইতে পারবে না, কারণ জমিন আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? হুকুমত কার? আল্লাহ। আর যখন ইসলামী হুকুমত হবে, যখন কোরআনী শাসন হবে, তখন রাত 1টা 2টা আপনি যখন ইচ্ছা তখন বের হবেন, কেউ আপনাকে তাড়া করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি বিশ্বাস না হয়, ইমারাতে ইসলামিয়া বর্তমান বিশ্বে একটা মাত্র রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র হলো আফগানিস্তান, যেখানে টোটালি কোরআনী বিধান চালু হয়েছে, ঠিক কিনা বলেন? কেউ অনিরাপদ নয়। আজকে গোটা বিশ্ব আফগানকে ফলো করে, তারা দুনিয়ার লাইনে যেমন অগ্রসর হচ্ছে, দ্বীনের লাইনে অগ্রসর হচ্ছে, গোটা বিশ্ব এখন আফগানকে মডেল বানানোর চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? কেন? আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য।
আমাদের মঙ্গলের জন্য কোরআন নাজিল করেছেন। কোরআনী বিধানের বাইরে, কোরআনী আইনের বাইরে, কোরআনী শাসনের বাইরে কোনোদিন মানব জাতির কোনো কল্যাণ আর শান্তি আসতে পারে না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, অনেক গরম, আপনারা অনেক কষ্ট করে বসেছিলেন, অনেক রাত হয়ে গেছে। আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না। তাফসিরুল কোরআন, এই কোরআনের আয়াতের যেই তাফসির আপনাদের খেদমতে পেশ করলাম, এর অর্থ হলো যে আল্লাহর এই কুদরতি নিদর্শনগুলো আমরা দেখব, তার থেকে আমরা ইবরত হাসিল করব, আমরা উপদেশ হাসিল করব এবং এর থেকে আমাদের ঈমানকে মজবুত করব। বসুন, দোয়া হবে, কেউ যাবেন না। এতক্ষণ কষ্ট করে বসছেন, একটু দোয়া করে যাই। আমরা এই যুবকদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে ইসলামের সৈনিক হিসাবে কবুল করুন, আমিন বলুন। আল্লাহ তাআলা আমাদের এই যুবকদেরকে দিয়ে যেন সমাজের মধ্যে যত অশ্লীলতার বেহায়াপনা আছে, যত অনইসলামিক কার্যকলাপ আছে, সবগুলো যেন আল্লাহ তাআলা দূর করে দেন, আমিন বলুন। আল্লাহ তাআলা আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে, আসহাবে কাহাফের যুবক হিসাবে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।